হা হা হা, সারা গায়ে ক্ষত মলম দিব কত। তো বন্ধুরা, আজকের মোর ড্রাই ফাস্টিংয়ের চতুর্থ দিন। তো দৈনিকের মতো আমি সকালবেলা ওঠার পর ঘাসে টাসে হাঁটলাম, হাঁটার পরে আসলাম, আসার পর অনেকক্ষণ রেস্ট টেস্ট করার পর একটু এডিট টেডিট করলাম। তো এরপরে আসলাম জিমে। তো এখন বাজে প্রায় এগারোটা সাড়ে এগারোটার মতো বাজে। তো আমি এখানে এখন এক্সারসাইজ করব, ফ্রি হ্যান্ড এক্সারসাইজগুলো করব, শ্বাসের ব্যায়াম করব। এগুলো করার পরে এরপর আমি ডিউটিতে যাব। তো এই যে দেখেন,
তো এখন বাজে এগারোটা ত্রিশ। তো রোজা আছি, একটা দৌড় দিলাম জোরে।
রোজা আছে?
এখন থেকে প্যাডের যেই ফ্যাট আছে এগুলো বার্ন করা শুরু হয়ে যাব, এটা দিয়ে চলতে থাকবো। ইফতারের সময় আবার ইফতার করব। যারা ডায়াবেটিক্সের এখন ঔষধ খান তারা এরকম আমার মতো একটা দৌড় দিয়া রোজা থাইকা, আমি খাইছি কিন্তু কালকের প্রায় আটটার দিকে, আর এখন অলরেডি বাজে প্রায় সাড়ে এগারোটা, খামু আবার ছয়টার দিকে। এরকম একটা দৌড় দিয়া পারলে দেখাইন।
তো বন্ধুরা, ইফতারিতে মুই প্রথমেই খাইয়ে নিলাম ভিনেগার, ভিনেগারের পানিটা। তো ভিনেগারের পানির রেসিপি এখন আর মুই দেখাই না, এগুলো অলরেডি আপনারা শিখে গেছেন। তো এরপর খাইতেছি গ্রিন জুস। গ্রিন জুসে আগে যে পালং শাক দিয়ে খাইতাম বিষয়টা এমন না, আজকে কিন্তু আমি নতুন রেসিপিতে গ্রিন জুস করছি, এটা শর্ট ভিডিওতে আপনাদেরকে আমি দেখাই দিব। তো এইটা খাওয়ার পরে এইবার খাইলাম হলুদের বুস্টার। তা আসলে আপনারা অ্যাকচুয়ালি বাড়ি খাবারগুলো একটু পরে খাবেন, আগে এই পানীয় জাতীয় যেগুলো আছে এগুলো সব খাইয়ে নেবেন ড্রাই ফাস্টিংয়ে। আর আমার যেটা হইতো বাড়ি খাবার ফট করে খাইলে মাথা ঘুরে ঘুরে যাইবে এমন একটা অবস্থা হইতো। তা আপনি হালকা পাতলা এগুলো খাইয়ে নেবেন। পরে এই কলই শাকের ভাজি, এইটা আমি কিভাবে করছি এটা আমি আলাদা একটা রেসিপিতে দিয়ে দিব। তো এরপর দেখেন, আসলে অ্যাকচুয়ালি আমার ভিডিও দেখা বা আমার এটা আমি আমার মতো কইরা খাই এবং আমি যেরকমের খাইতে পারি, এমন না যে লবণ হইল না সেদ্ধ হইল না ভিডিওতে দেখাইলাম ও সেই টেস্টিং, পরে আমি আর খাইলাম না, ওগুলো ভিডিওতে দেখাইলাম না, ওইটা না। আমি যেমনি রেসিপিগুলো বানাই প্লাস কিন্তু আমি সাথে সাথে খাইয়ে ফেলাই। এটা যদি আমি যদি কাঁচা রাখতাম বা আমার ওই রকমের না হইতে শুধু ভিডিও করার জন্য হইতো, তাইলে কিন্তু আমি এটা দেখেন এই পুরোটা খাইয়ে ফেলাইছি। আমি এমনই করি যেমনি খাইতে পারি অমনই। তো লাস্টেই আমি বুলেট কফিটা খাইলাম, খাই আজকে খাওয়াটা শেষ করব। তো আবার অন্য কোনো ভিডিওতে দেখা হইবে, ফলো দিবেন। আর কয়েকজন সাবস্ক্রাইবারের দরকার, যে শুভাকাঙ্ক্ষী যদি কাউ থাকেন সাবস্ক্রাইব করে দিবেন।